শিবরাত্রিতে মহাতাণ্ডব, কৃপানকে ত্রিশূল দিয়ে বধ করতে এলো গীতা। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী শিবরাত্রি পর্বেতে আমরা এমনটাই দেখতে চলেছি। শিবরাত্রিতে আসছে বড় চমক। এদিকে গীতার বুদ্ধিতে কৃপানকে ঘুমের ওষুধ খাইয়ে মেহেকের পরিবর্তে পদ্মর সাথে বিয়ে দিয়েছিল। সেটা জেনে কৃপান পদ্মকে বউ হিসেবে মেনে নিয়েছে, কিন্তু মন থেকে মেনে নেয় না কৃপান। কৃপান মনে মনে প্ল্যান করে পদ্মকে আর গীতাকে শেষ করে দিয়ে মেহেককে নিজের করে নেবে। এদিকে গীতা কোর্টে ধীমান সেনকে দোষী প্রমাণ করে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করে। তাই এই খুশিতে অগ্নিজিৎ মুখার্জি ও বাড়ির সবাই শিব মন্দিরে এসে শিবের পূজা দিতে থাকে। তারপর কৃপান গীতা ও মেহেকের উপর নজর রেখেছে যে তারা কোথায় যায় আর কি করছে সেটা জানতে। এদিকে কৃপান আগে জানতে পারে শিবরাত্রিতে গীতা আর মেহেক শিবের মাথায় জল ঢালতে যাবে। আর কৃপান সেই মন্দিরে ছদ্মবেশে এসে একটা জায়গায় বন্দুক রাখে। তারপর মেহেক শিবের মাথায় জল ঢেলে যেই বাড়ি ফিরবে তখনই কৃপান গান তাক করে মেহেকের দিকে। আর গীতা দেখে ফেলায় সেখানে থাকা শিবের ত্রিশূল নিয়ে মেহেককে সরিয়ে দিয়ে কৃপানকে ছুঁড়ে মারে গীতা। তাহলে বন্ধুরা, শিবরাত্রিতে গীতা কি পারবে কৃপান অসুরকে বধ করতে? এ সম্পর্কে তোমাদের মতামত কমেন্টে জানাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো বন্ধুরা।